পূর্ব বর্ধমান জেলার গতানুগতিক চাষের বাইরে গিয়ে চাষ করবার জমিতে ড্রাগন ফল চাষ করে ব্যাপক লাভের মুখ দেখছেন অনেক কৃষক। এবার একটু অন্যরকম ছবি তুলে ধরব আপনাদের সামনে। শুধু চাষিরাই চাষ করবে তা তো নয়, তাই বলে বিদ্যালয় ভবনের ছাদে ড্রাগন ফলের চাষ করছেন শিক্ষকেরা। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ছাত্রছাত্রীরা। এও কখনো সম্ভব? হ্যাঁ, তেমনই এক দৃশ্য দেখা গেল পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লকের শ্যামসুন্দর অঞ্চলের মাদানগর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টির শিক্ষক পীযূষ দার তত্ত্বাবধানে বিদ্যালয় ভবনের ছাদে চাষ হচ্ছে ড্রাগন ফলের। বিগত দু বছর ধরে চলছে এই ফলের চাষ। বিদ্যালয় ভবনের ছাদের ওপরে রয়েছে একশোটি ড্রাগন ফলের গাছ। দু হাজার তেইশ সাল থেকে এই ড্রাগন ফলের গাছ থেকে মিলছে ফল। হঠাৎ করে বিদ্যালয় ভবনের ছাদে এই চাষ করার কারণটা কি? এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্যাণময় জানিয়েছেন, ড্রাগন ফলের পুষ্টিগুণ অনেক ফলের থেকে অনেকটাই বেশি। স্কুলের ছাত্রছাত্রীদের যাতে ড্রাগন ফল খাওয়ানো যায় এবং আগামী দিনে বাণিজ্যিকভাবে এই ফল যাতে চাষ করা যায়, সেই জন্যই এই অভিনব উদ্যোগ। ড্রাগন ফল চাষ করে তা বিক্রি করে যে অর্থ আসবে তা থেকে স্কুলের বিভিন্ন খরচা খরচ চালানো হবে। তবে আপাতত মিড ডে মিলের স্কুলের ছাত্রছাত্রীদের এই ফল খাওয়ানো হচ্ছে। যদিও এই চাষ খুব কম দেখতে পাওয়া যায়, তাও আবার স্কুলের ভেতরে। বিষয়টা হচ্ছে ছাত্রছাত্রীদের কতটা শরীরের পক্ষে উপকার হচ্ছে এই ফল, তা সরজমিনে খতিয়ে দেখতেই এই অভিনব উদ্যোগ। আরও একটা জিনিস, কোনো প্রশিক্ষণ নিয়ে নয়, বরং শুধুমাত্র ইউটিউবের কয়েকটি ভিডিও দেখে ড্রাগন চাষের সূচনা হয়েছে বিদ্যালয় প্রাঙ্গণে, এমনটাই জানালেন মূল উদ্যোক্তা সহকারী শিক্ষক পীযূষবাবু। তবে আপাতত ছাত্রছাত্রীদের পুষ্টিগুণের কথা মাথায় রেখে ড্রাগন ফল চাষ করা হচ্ছে। এখনো পর্যন্ত বাণিজ্যিকভাবে অন্য কোথাও বিক্রি করা হবে কিনা এ নিয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। স্কুল কর্তৃপক্ষ জানান, আগামী দিনে এ নিয়ে নতুন করে চিন্তা ভাবনা করবেন তারা। শুধুমাত্র স্কুলের নিজেদের স্বার্থেই নয়, অন্যান্য সমস্ত ছাত্রছাত্রীরাও এর মধ্যে অন্তর্ভুক্ত হবেন বলে মন্তব্য করেন তিনি।
স্যার, এই যে ড্রাগন ফল স্কুলে চাষ হয়েছে আপনার স্কুলে, হঠাৎ এই রকম পরিকল্পনা কেন?
প্রথমত এই ফলটা তো আমাদের দেশে প্রায়ই নতুনই বলা চলে। আমাদের এতটা আইডিয়া ছিল না, কিন্তু ফোনের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে আমরা দেখি যে এরকম একটা ফল যার গুণগত মান অন্যান্য ফলের থেকে যথেষ্টই বেশি। তো সেই জায়গা থেকে আমাদের স্যার, আমাদের সহশিক্ষক মেনলি পীযূষ দা, তিনি গাছের ব্যাপারে একটু অভিজ্ঞ। তিনি একটা পরামর্শ দেন যে স্যার, এই চাষটা যদি করা যায় তাহলে আমরা ছেলেদের তো পুষ্টির ব্যাপারটা আমাদের মিড ডে মিলে থাকে, তো এই ফলটা যদি আমরা একটু চাষ করতে পারি, আমার ছেলেদের আমরা পুষ্টির ব্যাপারটা একটু দিতে পারি, আর সাথে সাথে আমরা যদি এটাকে একটা বাণিজ্যিকভাবেও নিতে পারি, হ্যাঁ, এটা ব্যাপকভাবে যদি করতে পারি, তাহলে আমাদের এখান থেকে কিছু রোজগারেরও ব্যবস্থা হবে, যেটা স্কুলের উন্নয়নের কাজে লাগবে। তো সেই জায়গা থেকে মোটামুটি সিদ্ধান্তটা নেওয়া হয়, তাহলে আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিতে পারি যেরকম একটা চাষ করা যায়, হ্যাঁ, যেটা স্কুলের ছেলেদের একদিকে মিড ডে মিলে ওটা কাজ সহায়ক হবে, আবার অন্যদিকে বাণিজ্যিকভাবেও আমরা এটাকে বিক্রি করে আমরা আর্থিকভাবে রোজগার করতে পারি।
কত বছর ধরে এই চাষ চলছে?
এটা আমাদের দু বছর।
আহ, ফল কত বছর আপনারা পেয়েছেন?
ফল গত তেইশ সাল থেকেই ফল পাচ্ছি আমরা। তো আমাদের এখানে স্কুলে মোটামুটি একশো সত্তর আশিটা ড্রাগন গাছ আছে, একশো সত্তর আশি স্কুলে ড্রাগন গাছ আছে। তো সেই জায়গা থেকে
এটা কি বিক্রি করেন না স্কুলের ছাত্রদের জন্য?
না, এখনো পর্যন্ত ফলের যে ব্যাপারটা, আমরা যে গাছ এনেছিলাম আমরা কাটোয়া থেকে, তো সেই ফল এই সবে মানে ব্যাপক আকারে ধরতে শুরু করেছে এই গত মে মাস থেকে। তো এখন ছেলেদেরই মিড ডে মিলে এটা খাওয়ানো হচ্ছে মাঝে মাঝে। আগামী দিনে যদি দেখা যায় যে মিড ডে মিল খাওয়ানোর পরেও আমাদের কিছু উদ্বৃত্ত হচ্ছে, আমরা তখন বাণিজ্যিকভাবে বাইরে বাজারে এটাকে নিয়ে যেতে পারি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কল্যাণময় দা, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আহ, এই যে তোমাদের স্কুলে ড্রাগন চাষ হয়েছে, এই ড্রাগন ফল খেয়েছো?
হ্যাঁ,
আহ, কেমন টেস্ট বা কেমন লাগলো খেয়ে, কি বলবে?
ভালো, মিষ্টি।
আচ্ছা, কি বলবে?
আমরা জল দিয়ে আর এটা বল
আমরা গাছের পরিচর্যা করি, জল দিই, গাছকে বাঁচাই।
স্কুলে হয়ে খুব খুশি।
স্কুলে খুব খুশি হয়েছি।
তোমার নাম?
আমার নাম অভ্র মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
তোমাদের এই স্কুলের ছাদে যে ড্রাগন ফল চাষ হচ্ছে, ড্রাগন ফল খেয়েছো তো?
ড্রাগন
কেমন টেস্ট কেমন?
ভালো, ভালো।
প্রচুর মিষ্টি।
ভালো লাগছে এরকম?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম রাহাত মোল্লা।
আহ, কোন ক্লাসে পড়ো তুমি?
ফোর।
ড্রাগন ফল গাছে আহ, সার প্রয়োগ নিয়ম কি?
ড্রাগন গাছের সার প্রয়োগ নিয়ম হচ্ছে বছরে দুবার। প্রথমত নভেম্বর মাসে একবার সার প্রয়োগ করা হয় মিশ্র সার, আর একবার ফেব্রুয়ারি মাসে প্রয়োগ করা হয়।
ড্রাগন গাছের জন্য কতটুকু সূর্যের আলো প্রয়োজন?
সূর্যের আলো, সবটাই সূর্যের আলো দরকার। গাছটা মাটি থেকে যত না খাবার সংগ্রহ করে, বাতাস থেকে বেশি সংগ্রহ করে, এবং সূর্যের আলো অতিরিক্ত পড়লে গাছের ভালো। কিন্তু অতিরিক্ত সূর্য আবার প্রচণ্ড এবারে গ্রীষ্মের জন্য গাছ কিছু নষ্ট হয়, তার জন্য গ্রিন শেড দিলে ভালো হয়, কিন্তু গ্রিন শেড দেওয়ার মতন আমাদের ক্ষমতা ছিল না স্কুলের পক্ষে।
সেক্ষেত্রে যাদের আর্থিক অবস্থা ভালো তাদের মানে দিতে পারে।
হ্যাঁ, তারা দিতে পারে, কিন্তু আমাদের পরবর্তীকালে বর্ষা আসার ফলে সেই যেটা নষ্ট হয়েছিল সেটা আবার রিপেয়ারিং হয়ে গেছে গাছ।
আচ্ছা, ড্রাগন ফলের পুষ্টিগুণ ও উপকারিতা যদি একটু বলেন।
ড্রাগন ফলের পুষ্টিগুণ বলতে প্রচুর পুষ্টি আছে, মানে ভিটামিন সি থেকে আরম্ভ করে সমস্ত রকমের ভিটামিন, এবং এমনকি ক্যান্সার পেশেন্টকেও ড্রাগন ফল খাওয়ানোর পরামর্শ দিচ্ছেন ডাক্তাররা।
এখন ড্রাগন ফল কত টাকা কেজি চলছে এমনি দাম হিসাবে?
এখন ড্রাগন ফল বলতে আমরা যে লাল ভ্যারাইটিতে লাগিয়েছি বাড়িজাত, সেই ড্রাগন ফলটা মোটামুটি চারশো টাকা কিলো।
আহ, ছাদের যারা ড্রাগন চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনারা স্কুল থেকে কী বার্তা দেবেন?
হুম। ড্রাগন ড্রাগন চাষ বলতে ছাদে করা খুবই সহজ, সহজভাবেই করা যাবে। আমার বাড়িতেও আছে এরকম ড্রাগন, অনেক চারা আছে এবং আমরা নিজেরা স্কুলেও চারা তৈরি করি, প্রায় দুশোর মতন চারা তৈরি হয়েছে এবং আমরা গ্রামের প্রত্যেকটা ছাত্রছাত্রীর বাড়িতে সেই চারা বিলিও করে দিয়েছি, যাতে শুধু আমাদের স্কুল নয়, গ্রামের প্রত্যেকটা মানুষ সেই চা গাছ মানুষ করে এক বছরের মধ্যে ফল খেতে পারে।